জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাশেদ খান মেনন আবারও রিমান্ডে। এবারে জানিয়ে দিব আদালত প্রাঙ্গণে এবার ইনুকে জুতা ডিম নিক্ষেপ। আরও থাকছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত আটক। এবারে জানিয়ে দিব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে বিলুপ্ত করার আহ্বান হাফিজউদ্দিন আহমেদের। সর্বশেষ জানিয়ে দিব সাবেক প্রতিমন্ত্রী এ আরাফাত আটক, মিষ্টি নিয়ে ডিবি অফিসে হাজির হিরো আলম। রাশেদ খান মেনন আবারও রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় গ্রেপ্তার ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে আবারও ছয় দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের আদালত এ আদেশ দেন। গত বাইশ আগস্ট রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার হন রাশেদ খান মেনন। পরদিন তেইশ আগস্ট এ মামলায় তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। সেই রিমান্ড শেষে আজ আদালতে হাজির করে গ্রেপ্তার দেখানো সহ দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা আদাবর থানার পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক। পরে তার ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত পাঁচ আগস্ট রুবেল সহ কয়েকশো ছাত্র জনতা সকাল এগারোটার দিকে আদাবর থানাধীন রিং রোড এলাকায় প্রতিবাদী মিছিল বের করে। এ সময় পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগের নেতাকর্মীরা গুলি চালায়। এতে রুবেল গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়। এ ঘটনায় বাইশ আগস্ট আদাবর থানায় মামলাটি করেন রুবেলের বাবা রফিকুল ইসলাম। আদালত প্রাঙ্গণে এবার ইনুকে জুতা ডিম নিক্ষেপ। আদালত প্রাঙ্গণে সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে লক্ষ্য করে জুতা ডিম নিক্ষেপ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। মঙ্গলবার বিকাল পাঁচটা দশ মিনিটে সিএমএম কোর্টের নিচে এ ঘটনা ঘটে। সেখানে একাধিক ডিম ইনুর শরীরে পড়েছে। এ সময় আইনজীবীরা ইনুর গায়ের চামড়া তুলে নেব আমরা, ফাঁসি চাই, খুনি ইনুর ফাঁসি চাই বলে বিভিন্ন স্লোগান দেন। ইনুকে রাজধানীর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আনার খবরে এদিন বিকেলে চারটা থেকে কোর্ট এলাকার নিরাপত্তা জোরদার করা হয়। আইনজীবী ও সাংবাদিক ছাড়া বাকি সবাইকে আদালত এলাকা থেকে বের করে দেয় সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া আগে থেকেই কোর্ট এলাকায় অবস্থান নিয়েছিল পুলিশের বিপুল সংখ্যক সদস্য। বিকেল চারটা পঞ্চাশ মিনিটে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল ইনুকে সিএমএম কোর্টে আনেন। নিরাপত্তার প্রয়োজনে তাকে বহনকারী গাড়ির সামনে পেছনে পুলিশের তিনটি প্রোটেকশন গাড়ি ছিল। এর আগে গতকাল রোববার রাজধানীর উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করা হয়।
সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে আটক করা হয়েছে। মঙ্গলবার তাকে গুলশান থেকে আটক করা হয় বলে বিশেষ সূত্রে জানা গেছে। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে মঙ্গলবার বিকেলে বলা হয়, মোহাম্মদ আলী আরাফাত একজন শিক্ষাবিদ। তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ও নীতি বিভাগের অধ্যাপক এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান। জানা যায়, সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে দুবার এমপি নির্বাচিত হন তিনি। তিনি শেখ হাসিনার পুত্র জয়ের ঘনিষ্ঠ বন্ধু বলেও প্রচারিত রয়েছে। গত কয়েক বছর ধরে রাজনীতিতে সক্রিয় ছিলেন মোহাম্মদ আলী আরাফাত। শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকে রাষ্ট্রের বিভিন্ন বিষয়ে বিরিপও করছিলেন তিনি। সর্বশেষ হাসিনা সরকারের পতনের আগের দিন চার আগস্ট সরকারের কঠোর অবস্থানের কথা সাংবাদিকদেরকে জানিয়েছিলেন মোহাম্মদ এ আরাফাত। চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে বিলুপ্ত করার আহ্বান হাফিজউদ্দিন আহমেদের। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশনকে চব্বিশ ঘন্টার মধ্যে বিলুপ্ত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, গণতন্ত্র উত্তরণ করতে হলে চব্বিশ ঘন্টার মধ্যে এই নির্বাচন কমিশনকে বিলুপ্ত করেন। এরা জনগণের নির্বাচন কমিশন না। এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করেছে, একদিন আগে করেছে। আজ মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে এক আলোচনা সভায় হাফিজউদ্দিন আহমেদ এই আহ্বান জানান। তিনি গণতন্ত্রে উত্তরণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত সংলাপে বসার কথাও বলেন। হাফিজউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা এবং সাবেক উপদেষ্টা পরিষদের কাছে আমাদের অনুরোধ হলো, এদেশের জনগণের স্টেক হোল্ডার হলো পলিটিক্যাল পার্টিগুলো। যদি গণতন্ত্র চান, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলুন। সংসদে অতীতে প্রতিনিধিত্ব আছে, এই ধরনের রাজনৈতিক দল অতীতে প্রতিনিধিত্ব পেয়েছে, তাদের সঙ্গে দ্রুত আলাপ করুন। কিভাবে গণতন্ত্র উত্তরণ করা যায়, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে তাদের কাছ থেকে সুপারিশ গ্রহণ করুন। পতিত স্বৈরাচারের প্রতি বিপ্লব রুখতে প্রধান উপদেষ্টাকে কঠোর হওয়ার আহ্বান জানান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই বিপ্লব সফল পরিণতির দিকে যাক, আমরা এটাই চাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আমাদের গৌরব, আপনি শক্ত হন, নিজেকে দুর্বল ভাববেন না। বাংলাদেশের জনতা আপনাদের সঙ্গে আছে, সুতরাং কোনো দুর্বৃত্ত যাতে বাংলাদেশে অধিকার করতে না পারে সেজন্য আপনারা ভূমিকা রাখবেন। আরাফাত আটক, মিষ্টি নিয়ে ডিবি অফিসে হিরো আলম। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নামে হত্যা চেষ্টা মামলা করবেন সোশ্যাল মিডিয়ার বরাতে আলোচনায় উঠে আসা কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। একই সঙ্গে আরাফাতকে আটক করায় ডিবি অফিসে মিষ্টি নিয়ে গুলশান থানায় রওনা হয়েছেন বলে জানিয়েছেন তিনি।
মঙ্গলবার বিকেলে যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন হিরো আলম নিজেই। হিরো আলম বলেন, কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমে জানতে পারলাম আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য মিষ্টি নিয়ে ডিবি অফিসে যাচ্ছি। এখানে আশেপাশে যারা আছেন তাদের মিষ্টি খাওয়াবো। তিনি বলেন, এছাড়া বুধবার আরাফাতের নামে হত্যা মামলা দায়ের করব। এজন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, কেননা এর আগে নির্বাচনের সময় আমাকে হত্যা চেষ্টা করেছিল সে, এমনকি আমার জয়ী আসন ছিনিয়ে নিয়েছেন আরাফাত। এ কারণে তার নামে মামলা করব। এর আগে গত বছর ঢাকা সতেরো আসনে দুই হাজার তেরো সালের উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর। নির্বাচনে অংশ নেওয়ায় ভোটের দিন হিরো আলমকে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই দিনই হিরো আলম জানিয়েছিলেন তাকে পেটানো সেসব লোকজন আরাফাতের সমর্থক। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান, এমনকি কেউ কেউ গোপনে দেশ ছাড়তে গিয়ে আটক হন। এরই মধ্যে হিরো আলম জানান আরাফাতকে খুঁজছেন তিনি। ওই সময় তার জেতা আসন আরাফাত ছিনিয়ে নিয়েছেন বলে অভিযোগ করেন আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর। এদিকে এদিন দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, আরাফাত গত পাঁচ আগস্ট থেকে পলাতক ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। গুলশানের একটি বাসায় তিনি অবস্থান করছেন বলে খবর আসে। সেই মোতাবেক সেখানে অভিযান চালানো হলে তাকে আটক করা হয়। শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছিলেন রিমান্ডে আনিসুল হকের মন্তব্য। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময়ে একঘেয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ নেতারা এই উপলব্ধি ব্যক্ত করেছেন বলে ডিবির সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে জানিয়েছে। ডিবির জেরার মুখে সাবেক আইনমন্ত্রী বলেন, দুই হাজার আঠেরো সালে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেন, কিন্তু শেখ হাসিনা ওই সময় রাগ করে কোটা বাতিল করে দেয়। এর মাধ্যমে তিনি শপথ ভঙ্গ করেছেন, কারণ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় তিনি বলেছিলেন কোনো ধরনের রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে তিনি সিদ্ধান্ত নেবেন না। শেখ হাসিনা সরকারের একজন মন্ত্রী হিসাবে তিনি নিজেও এর দায় এড়াতে পারেন না বলে আনিসুল হক ডিবিকে জানিয়েছেন। গ্রেপ্তারকৃত আওয়ামী নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি জানায়, শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক মানসিকতার কারণেই আজ দেশের এই অবস্থা হয়েছে। তিনি কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা নেতাদের কথা শুনতে চাইতেন না। যেভাবেই হোক তাকে ক্ষমতায় থাকতে হবে, এই মানসিকতা ছিল শেষ পর্যন্ত। পদত্যাগের আগের দিন চার জুলাই এক প্রতিমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন, আপনি শিক্ষার্থীদের চোখের ভাষা, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, প্রয়োজনে আমাকে বলে দিন, ছাত্রদের দাবির প্রতি একাত্মতা পোষণ করুন। প্রতিমন্ত্রীর ওই বক্তব্যের পর তাকে গণভবন থেকে বের করে দেওয়া হয়।